গুড আফটারনুন ভিউয়ার, আমি বান্টি দাস, সোদপুর পানশিলা থেকে। আজ এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল। আজ এই এই পায়রা ঘরে রেখে ভিডিওটা করব। চার পিস পায়রা যাবে আগামীকাল, মানে বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল। তুইন ভাই, তো তুইন ভাই অনেক আগেই পায়রা বুক করেছে। তুইন ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তুইন ভাই কখনো আমাকে বুক করার পর কখনো বলেনি দাদা কবে দেবেন কবে দেবেন। এই তুইন ভাইকে পায়রা পাঠাচ্ছি। সাবুর কা ফল হামেশা মিঠা হতা হ্যায়। হ্যাঁ, তো তুইন ভাই কখনো আমাকে নক করেনি। এই তুইন ভাই পায়রা যাচ্ছে, দেখুন এই একটা পায়রা, চারটে পায়রা এই ঘরে ছেড়ে রাখবো। চার পিস পায়রা যাচ্ছে, চারটেই অন্ধ্রা পায়রা, বাড়ির বাচ্চা। এই এক পিস পায়রা, ঠিক আছে। দেখুন এই একটা পায়রা, এই পায়রাটা দেখুন, সব টিপলা পায়রা আছে। টিপলা একদম ছোট বাচ্চা, এক পর সম্ভবত ফেলেছে, এক পর কি দু পর, এর দিয়ে বড় হবে না। একটু পায়রাটা ডান দিকে করে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আগে যে পায়রাটা দিলাম, এই পায়রাটা দুটো এক ঘরের বাচ্চা, ঠিক আছে। এই দু নম্বর পায়রা। তিন নম্বর বাচ্চা হচ্ছে এই যে বাচ্চা, তিন নম্বর বাচ্চা, এটা লাল শিরা কালশিরার সাথে জোড়া আছে, এটাও এক পরে বাচ্চা আছে। তিন নম্বর বাচ্চা দেখুন পায়রা, ছোট বাচ্চা। দেখুন আমার ধারে এসে বসেছে বাচ্চাটা, তো ভিডিওটা ঘুরে দেখাই। দেখুন এটা প্রথম বাচ্চা যেটা দেখালাম সেটা। এবার চার নম্বর বাচ্চাটা, চার নম্বর বাচ্চা এই এই লাল শিরা, লাল শিরা বা লাল ফুল যেটা বলবেন, এই চার নম্বর বাচ্চা। আচ্ছা, এই যে বাচ্চাটা আছে চার নম্বর, এই চার নম্বর আর তিন নম্বর হচ্ছে একই জোড়ার বাচ্চা। হ্যাঁ, মানে এরা ভাই বোনই হবে, একই জোড়া যে ডিম দিয়েছে সেই জোড়া বাচ্চা। আর এই যে বাচ্চা আর এই মাত্র কাঁধে দেখালাম, এই দুটো হচ্ছে একই জোড়া বাচ্চা, দুটো আলাদা আলাদা, চার পিস বাচ্চা। হটরে যাবে, টুইন বাই বুক করেছে। Thank you so much viewer, কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ, দিনটি আপনাদের শুভ হোক।